হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। তা আমি এই মুহূর্তে আছি হচ্ছে আইডিবিতে, যেটা আমি বেশ কিছুক্ষণ হয়েছে আসছি। আমি একটা হেডফোন কেনার জন্য ঘুরতেছি অনেকক্ষণ যাবত। এখন প্রাইসের সাথে ফিচার্সের টাইমিংটা আসলে মিলতেছে না। তো আমার যেটা রিকোয়ারমেন্ট ছিল সেটা প্রথমে সিম্পল ছিল, পরবর্তীতে বিভিন্ন ধরনের কি বলে বিভিন্ন ধরনের গবেষণার মাধ্যমে সেটা আর একটু বাড়ছে আর কি। অ্যান্ড that is why এখন আমি মানে আমার পছন্দসই যে খুব একটা পাচ্ছি এরকম না, আমি খুঁজতেছি যে কীভাবে আমার পছন্দসই একটা প্রোডাক্ট পাওয়া যায়। আমি নিচে একটা পাইছি, রেজারের একটা পছন্দ ছিল, আর ওয়েল থার্মালটেকেও অনেক কিছু আছে। থার্মালটেকের একটা দেখতেছি আমি এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এই দেখতেছেন, সরি এমএসআইয়ের একটা দেখতেছি হেডফোন, বেশ ভালো মনে হইতেছে। এটা একটু জিজ্ঞেস করতে হবে এটা কি ভাইব্রেশন আছে কিনা, যদি হয় তাহলে সেক্ষেত্রে এটাও কিনা যেতে পারে। ইভেন এখানে থার্মালটেকও আছে। তো ভিউয়ার্স, হেডফোনটা সুন্দর, কিন্তু ভাইব্রেশন তো এটার মধ্যে নাই। হেডফোনটা ঠিক ছিল। তো ভিউয়ার্স, আমি ফ্যানটেকের একটা হেডফোন দেখছিলাম, টেকল্যান্ডে মেবি। আর এইখানে এই দোকানে দেখছিলাম রেজার। টেকল্যান্ড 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 কয়তলায় আমার ঠিক খেয়াল নেই, আমি কোন দিক দিয়ে টেকল্যান্ড স্টার টেক, আচ্ছা একটু দেখি, টেকল্যান্ডটা হারাই ফেলছি। তো ভিউয়ার্স, অনেক নাটকীয়তা দেখাইয়া একটা হেডফোন কিনে আবার রিটার্ন করে দিলাম, সেটা একটা ইন্টারেস্টিং বিষয়। সেটার ভাইব্রেশন হচ্ছিল না, যদিও লেখা আছে ভাইব্রেশন, সেটা কিনা আবার রিফান্ড করে দিলাম। তারা বড় দোকানের জন্য নিয়ে নিছে, সেখানেও আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করছি। আচ্ছা যাই হোক, সেটা না বলি। কিন্তু এখন আমি আমার পছন্দসই হেডফোন এখানে আমি পাইলাম না। আমি একটু মাল্টিপ্ল্যানে যাবো চিন্তা করতেছি, দেখি মাল্টিপ্ল্যানে গিয়া কী হয়। এখন হাতে বাজে হচ্ছে 2:20, তো এর মধ্যে মাল্টিপ্ল্যানে চলে যেতে পারলে সময়টা বাঁচে, দেখি। তো ভিউয়ার্স, আমি মাল্টিপ্ল্যানে আসছিলাম, এখন আবার যাইতেছি হচ্ছে, রাস্তায় জাম আছে ওই আপনার কি বলে, এখন বাজে 4:30, এখন যাচ্ছি হচ্ছে আবারও আইডিবিতে। সেখানে ওই প্রোডাক্টটা আছে, ওই একটাই প্রোডাক্ট আছে সারা বাংলাদেশ, আর কারো কাছে নাই। তো আমি আর রিক্সা নেই না, আর কালকে তো মার্কেট বন্ধ, যার কারণে আমার নিলে তো আজকে নিতে হবে। তাই এখন আমি আবার আইডিবির উদ্দেশ্যে রওনা হইতেছি হেঁটে হেঁটে। এই যে আবার আইডিবিতে চলে আসছি এত কষ্ট করে, এখন বাজে 4:45। তাহলে এখন আইডিবিতে ঢুকে যেতেছি। আজকের পর আইডিবি বন্ধ, নাহলে আজকে আসতাম না, কালকে আসতাম। অনেক দোকানই বন্ধ হয়ে গেছে।
ওহ, কোথায়? আমাকে একটু স্টারটেকে যাইতে হবে ইমিডিয়েটলি। দোকান বন্ধ হয়ে গেছে কিনা I don't know. আশা করতেছি খোলা আছে, যেহেতু স্টারটেক বড় একটা প্রতিষ্ঠান, তো তাড়াতাড়ি তো বন্ধ হওয়ার কথা না। না, আছে, খোলা আছে। সবাই ঈদের ছুটিতে বাড়ি চলে যেতেছে, সবার মনের মধ্যে আনন্দ আর আমার টেনশন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আনবক্সিং করা হইতেছে। দিয়ে আবার এতখানি এলাম অযথাই। This is the first look. জিনিসটা সুন্দর, মাশাআল্লাহ, ভালো, বড় সড়ো আছে। আচ্ছা, এগুলি কি হেডফোন, অডিও জ্যাক নাকি? আর হচ্ছে, এটা হচ্ছে, আচ্ছা, টাইপ সি না? ওই যে টাইপ সি এই জায়গায়। এগুলো ঠিক আছে। এটাকে একটু চালু কইরা আমি একটু কানেক্ট করার চিন্তা ভাবনা করছিলাম আর কি। এই চার্জ নাই। এদিক অন অফ সুইচ আছে না, পাওয়ার অন অফ সুইচ? তো এই ভাইয়ের থেকে আইডিবিতে আমি এই জিনিসটা কিনলাম, যেটা আমি মাল্টিপ্ল্যানে পাই নাই, what ever. তো এই জন্য আবার মাল্টিপ্ল্যান থেকে আসলাম এবং এই ভাই আমাকে সেইভাবে জিনিসটা চেক করে দিল। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, ইন্টারেস্টিং।
<laughs> খুব ইন্টারেস্টিং।
অ্যাডভান্স প্রোডাক্ট অনেক যদিও।
এবং ওনারা আর আনতেছে না কেন জানি, এক পিসই আছে সারা বাংলাদেশ, একটা আছে বলে ঢাকার বাইরে শুনলাম। আচ্ছা যাক, ঠিক আছে, তাহলে এটা প্যাকেটিং করে দেন, আমি নিয়ে যাই। সেখান থেকে জিনিস নিয়ে নিলাম, এখন চলে যেতেছি এখন ডাইরেক্ট বাসায়। এই স্টারটেক ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে নিলাম জিনিসটা। আজকে মার্কেটে লাস্ট ডেট, তাই সবাই চলে যেতেছে বাসায়। আমি যাওয়ার আগে দৌড়ে জিনিসটা এসে নিয়ে গেলাম, কারণ এটা এক পিসই আছে। ইন কেস অফ ইমার্জেন্সি যদি বিক্রি হয়ে যায় তাহলে আর হ্যাপটিক বেজার আমার পাওয়া হবে না, যার কারণে আর কি এখন এই অবস্থা। ঠিক আছে, তাহলে এখন আমাকে গাড়ি পাওয়াটা হচ্ছে একটা কঠিন চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন সিঁড়ি খালি। And this is the product actually. এখন এটার বিল পেপারটা সরাইতে হবে। তো ভিউয়ার্স, আইডিবি থেকে বের হয়ে গেলাম, এখন অতি দ্রুত বাসায় যেতে হবে, কারণ সময় আছে মাত্র 40 মিনিট। এই 40 মিনিটের মধ্যে আইডিবি থেকে রামপুরা যাওয়াটা আসলেই টাফ। আবার আমার জিলাপি কিনতে হবে, তো যাওয়াটা কতটুকু সেটাই বিষয়, জিলাপি তো পরের বিষয়। এখন আল্লাহ আল্লাহ করে যদি একটা বাইক পেয়ে যেতাম তাহলে আমার কাজটা হয়ে যায়। হাতে প্রোডাক্ট আছে, দেখতে পারতেছেন। এটার একটা আনবক্সিং আমি যদিও এখানে একটা আনবক্সিং হয়ে গেছে, বাট ইন্ডিভিজুয়াল একটা আনবক্সিং ভিডিও দেওয়ার চিন্তা করতেছি, তো আশা করি সেটা করব। তো তো ভিউয়ার্স, বাসায় চলে আসছি। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। প্রচণ্ড ক্লান্ত, হালিম ফালিম কিনে একেবারে অস্থির, অল্প সময়ের মধ্যে কেনাকাটা শেষ। ঠিক আছে, ওই নেক্সট টাইম আমি যেটা করবো ওইটার হয়তো একটা স্পেসিফিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।